পুরো ফ্লাইওভারটাই মনে হচ্ছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক নিয়ে নিছে।
Sudlingpong.
দেখছো দেখছো, রাইড করতে করতে চলে আসলাম চট্টগ্রাম শহরত। আর এই শহর হচ্ছে লালখান বাজার। আর সামনে যাব হচ্ছে জিসি এলাকায়। জিসি এলাকায় একটা শপিং সেন্টার আছে, সেখানে ক্যামেরার কিছু অ্যাক্সেসরিজ গিয়ার পাওয়া যায়। সেই দোকানটা চিনতে এবং জানতে যাচ্ছি, জানি না কোন ফ্লোরে আছে। আজকে সেই তথ্য জানতে আসলে যাচ্ছি জিসি সানমারে। আর সানমার কিন্তু আসলে চট্টগ্রামের বিখ্যাত শপিং সেন্টার, সেখানেই মূলত যাচ্ছি। সেখানেই অনেক কিছু পাওয়া যায় ক্যামেরার এবং ড্রোনের অ্যাক্সেসরিজ। দেখে আসবো, ড্রোনও দেখে আসবো, দেখি কী অবস্থা। আর চট্টগ্রাম শহরে আসলে সচরাচর আসা হয় না প্রয়োজন ছাড়া, কারণ আমি থাকি একেবারে সি বিচ এলাকার দিকে, আর শহর মোটামুটি চট্টগ্রাম সি বিচ থেকে অনেকটাই দূরে। আজকে আসলে শনিবার, যার কারণে কিন্তু এতটা যানজট মনে হচ্ছে না। আর ছুটির দিন ছাড়া অন্যান্য দিনগুলোতে কিন্তু বেশ গাড়ির চাপ থাকে। এটা হচ্ছে ওয়াসার মোড়। এই চাপ দেয় কেন? দেখতেছে আমি তার গাড়িটা আসতেছে, সে একটু স্লো করলে কিন্তু যেতে পারি, কিন্তু না, সে আমাকে ওভারটেক করে ডানে চাপ দিয়ে তারপরে যাবে। এটা হচ্ছে টেসলা বা সিএনজিওয়ালাদের প্রধান এবং আসল সমস্যা। এই সমস্যার কারণেই কিন্তু অনেক অ্যাক্সিডেন্ট হয় প্রতিনিয়ত। বিভিন্ন ধরনের সাইনবোর্ড কিন্তু এই ফ্লাইওভারের গোড়ায় লাগানো আছে। আর ওদিকে আবার পুলিশ আঙ্কেল এখানে কর্তব্য আছে। শহরে আসলে লাল নীল বাতি দেখা যায়, গাড়িও দেখা যায়, লাল নীল মানুষও দেখা যায়। আর সামনে আসতেছে শীতকাল, ব্যাডমিন্টন খেলতে পারবো মানুষজন, ব্যাডমিন্টনের একটা প্রচুর চাহিদা আসবে। ও নো, কিছু করার নাই। পুরো ফ্লাইওভারটাই মনে হচ্ছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক নিয়ে নিছে। দেখছো দেখছো, কারণ মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের সব সাইনবোর্ড এই ফ্লাইওভারের গোড়ায় লাগাই রাখছে। GC convention centre.
জিয়া ফুটবল টুর্নামেন্ট। এখন আবার আওয়ামী লীগের ব্যানার আর এখন দেখা যায় না, এখন দেখা যায় জিয়া, অর্থাৎ বিএনপি। যেখানেই যাবেন সেখানেই শুধু বিএনপির ব্যানার বেশ জোরালোভাবে দিয়ে রাখছে। সানমারায় ঢুকতে গেলে কি এপাশটা ঢুকা যাবে নাকি ঘুরে তারপরে আসতে হবে, কিছুই বুঝতেছি না। এই শহরে আসলেই গাড়ির চাপ, মানুষের চাপ, সবই দেখতে হয়। চিকেন চাপ খাইতে খাইতে এবং অন্যান্য চাপ কিন্তু ভুলে যাই আমরা। শহরে আসলেই বাইকাররা চাপটা বুঝতে পারে। যাইতে পারবো আদৌ বুঝতে পারতেছি না। যাই হোক, শহরে একটু সাবধানতার সাথে রাইড করবেন, আর পকেট মানি ব্যাগ অবশ্যই সাবধান।